এখন চলে এসেছি মধ্যমগ্রামের আরও একটি পুজো মণ্ডপের সামনে, মধ্যমগ্রাম ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন। এবার তাদের 50তম বর্ষ, সুবর্ণ জয়ন্তী বর্ষ। আর এই বিশেষ বছরে তাদের বিশেষ আকর্ষণ বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। চন্দ্রোদয় মন্দির তৈরি করা হচ্ছে একদম রাস্তার উপরে। এটা এই যে আমার পেছনে দেখা যাচ্ছে, এটা হচ্ছে দেশবন্ধু রোড। দেশবন্ধু রোড থেকে ঢুকে মিনিট 4-5 লাগবে যদি হেঁটে আসো তোমরা, তাহলে একদম দেশবন্ধু রোডের মাথায় এই পুজো মণ্ডপটি তোমরা পেয়ে যাবে। যে কোনো মানুষকে জিজ্ঞেস করলে তারা কিন্তু এখানে তোমাদের দেখিয়ে দিতে পারবে। আর এই হচ্ছে পুজো মণ্ডপ, ঠিক আমার পেছনে তৈরি হচ্ছে ক্লাব, এটা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন ক্লাব, এটা তার পাশেই কিন্তু এই পুজো মণ্ডপ তৈরি হচ্ছে, বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। এখানে অনেকটা বাকিও আছে সামনের দিকে, এটা কমপ্লিট হয়ে গেলে পুরোটাই বোঝা যাবে যে জিনিসটা কেমন তৈরি হচ্ছে। আর এই যে তাদের ব্যানার, এবার 50তম বর্ষে Madhyamgram friends association, Deshbandhu road. এই ল্যান্ডমার্কটা একটু মনে রাখলে কিন্তু তোমরা খুব সহজে চলে আসতে পারবে। এখানে তিন মূর্তি বলা হয়, এই তিন মূর্তির ঠিক সংলগ্ন এই পুজো মণ্ডপ। আচ্ছা, ভেতরটাতে কিন্তু দারুণ একটা জিনিস আছে। এই উপরটা এত সুন্দর করে তৈরি করা হয়েছে। একটু বলছি, আমি ব্যাখ্যাটা করছি, ব্যাপারটা আসলে কীরকম আছে একটু দেখিয়ে নিই সাইডটা আগে। এখানে বিভিন্ন রকমের তোমরা, যেহেতু বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির, তাই রাধাকৃষ্ণ সংক্রান্ত সমস্ত কিছু কিন্তু এখানে তোমরা দেখতে পাবে, সেই ধরনের জিনিস কিন্তু এখানে থাকবে। আর প্রতিমা প্রত্যেকবার যেরকম আমরা দেখতে পাই ঠিক এই জায়গাটাতে থাকে, ঠিক এবারও এই দিকটাতে কিন্তু প্রতিমাটা থাকবে। এই যে এখানে অলরেডি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে রাধাকৃষ্ণ আছে, এখানে মহাদেব আছে, মহাদেবের মূর্তি এখানে বসানো। আচ্ছা, এবার আসা যাক উপরের ব্যাপারটাতে। উপরটা এত সুন্দর করা, এখানে কিন্তু কোনো লাইট এই মুহূর্তে বসানো নেই, পুরো দিনের আলোতে কিন্তু এই জিনিসটা দেখা যাচ্ছে। এই যে কলকা ডিজাইন করা, তার পাশ থেকে বা ভেতর থেকে যে কাপড়টা আছে, এটা খুব পাতলা কাপড়, এবং এই যে বাইরের লাইটটা সেটা কিন্তু এই মুহূর্তে ঢুকছে ভেতরে, যার জন্য মনে হচ্ছে এখানে একটা লাইটের আভা আমরা দেখতে পাচ্ছি। এটা কমপ্লিট হয়ে গেলে যখন এখানে লাইট, অরিজিনালি লাইটটা বসবে, সেই লাইটের আলোতে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে এই জায়গাটি।
হ্যাঁ, এই যে এই ম্যাটেরিয়ালসগুলো সব কিন্তু পুজো মণ্ডপে ব্যবহার করা হবে। এগুলো মোটামুটি আমরা যা দেখতে পাচ্ছি এগুলো ফোমের ম্যাটেরিয়ালস, গোল্ডেন কালার করা আছে। এই ডিজাইনগুলো কিন্তু আমরা পুজো মণ্ডপের ভেতরে দেখতে পাবো। এই যে হাতি।
তবে একটা কথা বলি, এবার কিন্তু আলোর একটা মারাত্মক খেলা থাকবে। ঠিক যেরকম দেখা যাচ্ছে এইরকমই কিন্তু তোমরা এবার ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের কালী পুজো মণ্ডপ দেখতে পাবে। তো অবশ্যই বন্ধুরা তোমরা এসো, আশা করি ভীষণই ভালো লাগবে। এবং এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিও যাতে সবার কাছে পৌঁছে যায় মধ্যমগ্রামের বুকে এত সুন্দর পুজো মণ্ডপের কথা।